আজ অনেকটাই দেরি হয়ে গেছে, জোগাড়ের কোনো কিছু দেখাতে পারিনি, কাজকর্ম কোনো কিছু দেখাতে পারিনি। যে সবজি বাঁধাকপি এটাতে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে বসিয়ে এদিকে জোগাড় মোটামুটি করে যাই হোক এদিকে হয়েছে। এখন রান্নার পালা। ওই ফুলকপি কেটেছি, ফুলকপি তো আগের ছিল, লঙ্কা সিম আগে ছিল, যে পটল, গাজর, বাঁধাকপি, আলু এগুলো সব কালকে নিয়ে আসা হয়েছে। আর এই যে দোকানের শুকনো লঙ্কা, ডালটাও আমাকে বাটতে হবে। এখানে কুলেখাড়া নিয়ে আসা ছিল, সেটা সেদ্ধ করে নিচ্ছি, এখন একটু গ্লাসে নিয়ে নেবো। মেথির শাকটা সম্পূর্ণ তো হচ্ছে না, শাক করবো না, ভাজা করব। এই যে এখানে কেটে রেখেছি, এখন ভাজাটা ফট করে বসিয়ে দিই, এদিকে ভাজা হবে আর একদিকে বাঁধাকপির তরকারিটা হবে। আর দেরি করা যাবে না, আজকে দেরি হয়ে গেছে, দেরির উপরে দেরি হয়ে গেছে। আজকে প্রথমত ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তার মধ্যে বাসন মাজেনি কালকে। তখন ওটা খুলে এই যে হয়ে গেছে সেদ্ধ, মটর সেদ্ধ হয়েছে, হ্যাঁ হয়ে গেছে। তার মধ্যে কালকে বাসন মাজা হয়নি, আজকে দেরি হয়েছে। ওদিকে বাসন মাজা, বিছানার চাদর ওঠানো, বিছানার চাদরটা এতটাই নোংরা হয়েছিল যে না উঠিয়ে থাকা যেত না। ওদিকে ঘরের সমস্ত কাজকর্ম করে টুকিটাকি এদিকে জোগাড়টা জাস্ট করে আমি একদম পুরো সম্পূর্ণ মানে আমার দিক থেকে যা করার আমি করে নিয়েছি। বিছানা চাদরটা এখন আর পাচ্ছি না, আগে রান্নাঘরের কাজ রয়েছে, রান্নাঘরের কাজটা করে খাবো। পাউরুটি রেডি করে রাখা আছে, খাওয়ার টাইম পেয়ে জোরোকে খাওয়ানো হয়ে গেছে। বাঁধাকপি তরকারি করবো, বড়ার ঝোল করবো, অনেকদিন হয়নি বড়ার ঝোল, আর ওই ভাজাটা করবো সব মিলিয়ে। যেভাবে মেথির শাক আমি ভাজা করি, ফুলকপি গাজর সব দিয়ে, আলু দিইনি, আলু ইচ্ছা করছে না আলু দিতে, তাই আলু দেবো না। তো একদিকে দুই দিকে দুই কড়াই বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তার আগে এই কড়াইটাকে ফাঁকা করি, না হলে আবার দেরি হয়ে যাবে। আজকে এমনি দেরি হয়ে গেছে। তো কটা বাজে দেখি, 1:30 বাজে। আর কালকে এই টাইমে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। সকাল সকাল উঠেছিলাম যে, যেহেতু সকালবেলা ঘুম ভেঙেছিলো, আজকেও ঘুমটা ঠিকঠাক হয়েছে, কিন্তু দেরি হলো কেন বুঝতে পারছি না। সকালবেলা একবার কটায় ঘুম ভেঙেছে ঘড়ির কাঁটা দেখে নি, বললাম যে ঘুমটা ভেঙেছে, ঘুম নেই, জাস্ট একটু কাত হই না হয় না, একটু ঘুম ভাঙলে একটু এই কাত থেকে ওই কাত হওয়া, ব্যাস। তারপরে চোখ খুলে দিয়ে 9:30 দিয়ে তো উঠে করলাম। তার মধ্যে ফেসবুক আমার প্রচণ্ড হারে 3 দিন ধরে প্রবলেম দিচ্ছে, যায় না, ভিডিও আপলোড হচ্ছে না কেন, ছোটো ছোটো করে আপলোড দিচ্ছি তাও আপলোড হচ্ছে না, 1 মিনিটে দিচ্ছি তাও হচ্ছে না। ওটা নিয়ে প্রায় 11:30 অবধি বসেছিলাম, ওখানে আরও বিশেষ করে আমার দেরি হয়ে গেলো আজকে। তো তেমনটা এখনও দেরি হয়নি, দুদিকে যদি রান্না বসায় তো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা আমি করি।
ভাজা বসিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে এখন আমি দিয়ে দিলাম কালো জিরে, লবণ, হলুদ। আর এখন চিনি দেবো না, চিনিটা একটু পরে দেবো। ভাজাটা খুব সুন্দর হয় মেথির শাক ভাজা, যারা যারা খাওনি এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারো। আমি যে বলছি তার জন্যে না, তোমরা করে খেয়ে দেখতে পারো। তো এইভাবেই খাই। এর মধ্যে একটু পটল দেওয়া রয়েছে, সিম দেওয়া রয়েছে। শীতের সবজি পড়বে না সেটা কি হয় বলো তো? এমনিতে তো আমার বড়ি দিয়ে খুবই খেতে ইচ্ছে করছে, মূলো, সিম, ফুলকপির রসা যেটা হয় সেটা, কিন্তু কি আর কোনো উপায় নেই। একজন তো বাবু খাবেন না, সিম খাবেন না, মূলো খাবেন না, তো আমি একার জন্য কতটা দেবো?
দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে একটু চিনি দিয়ে তারপরে একটু মিষ্টি হবে, লবণ হবে, ঝাল হবে, মানে খেতে ভালো লাগবে তেমনটাই করব। এটা আমি শিখেছি কোথা থেকে আশা করি জানোই, আমি আমার মার কাছ থেকে শিখেছি এই রান্নাটা। আমার মা খুব সুন্দর ভাজা করে, বেশ ভালোও লাগে খেতে, নতুনত্ব হয়। আর মেথির শাক যেটা হয় সেটা দেখবে একটু আলাদা রকম হয়, শাক ওটা যেমন হয় শাকই হয়, আর এটা একটু অন্য রকম। এদিকে আমি সব দিয়ে দিচ্ছি, মানে ফোড়ন ইয়ে বলতে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা, গরম মশলা একটু থেতো করে দিলাম গরম মশলাটা, যা যা দেয় উপকরণ দিয়ে একবারে পুরো নাড়িয়ে চাড়িয়ে ভাপাতে বসিয়ে, ভাপাতে নয় ওই আর কি একটু তো এই জলটা যা ছিল সেই জল সমেতই বসালাম যাতে খেতে ভালো লাগে। আর গরম মশলা খাই না তো, তো একটু সমস্যা হয়ে গেছে, গলা জ্বালা করছিলো ভীষণভাবে। তো গরম মশলাটা গোটাই খাই, এবার আদা থতা করে দিয়েছি, এবার ওই গরম মশলার যে ঝাঁঝ গন্ধটা পুরোটাই বাঁধাকপিতে মেখে গেছে, মাখো মাখো হয়ে গেছে। আমাদের দুজনের মতনই আমি বাঁধাকপিটা করেছি। শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তাহলে সুবিধা হয় রান্নার টাইমে আর মশলা করার টাইমে, শুধু ধুয়ে দিয়ে দিলেই হয়ে যায়। তো এত গলা জ্বালা করছিলো, আমি তো খেয়ে নিতে পারছি যেহেতু ঝাল খাওয়ার অভ্যেসটা আছে, আর ওর তো ঝাল খাওয়ার অভ্যেসটা আস্তে আস্তে ছুটে যাচ্ছে, বাড়িতে কতটুকুই বা খাবার খায়। বলছে এত ঝাল দিয়েছো খাবার না খেতে পারি তার জন্যে, দেখো তো কথা শোনো ওর। আমি বললাম এটা আবার কেমন কথা, খাবারটা করেছি যে যাতে খাই আমরা, আর যেটা ঝাল বলছো এই ঝালটা হচ্ছে গরম মশলার জন্য, গরম মশলাটা আদা থেতো করে দিয়েছি। তো যেটা দিয়েছি গরম মশলাটা আমাকে আরও পরিমাণে কম দিতে হতো, হয়তো একটা দারচিনি, একটা এলাচ আর একটা লবঙ্গ সেটাকে আমাকে দিতে হতো। ওদিকে রান্না করছি আর দেখছো গেঞ্জিটার অবস্থা আমি কী করি, ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছিলাম, একটুকু খেয়াল ছিল না, সাদা জিনিস ভিজিয়েছিলাম আমি, তখন জল বেঁচেছে আমি দিয়ে দিই। আর মানে যতক্ষণে আমার মনে পড়ছে আরে কালো জিনিস দিয়েছি রঙটা তো নষ্ট হয়ে যাবে, রঙটা খেয়ে নেবে ব্লিচিং পাউডারে, ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিকে কানে এত সুরসুর করছে, কানের তো নোংরা তো ব্যাঙ বেরাচ্ছে না, একটুকু নোংরা নেই, তুলোতে লাগলো না, খালি সুরসুর সুরসুর করে যাচ্ছে। আর কানটা যে একটু দেখাবো তো একজন তো বাড়িতেই থাকে না, কি করে দেখাবো। আর এই পণ্ডিতকে শুধু একবার এদিকে একবার ওদিক যাবে, একবার এদিকে একবার, মানে যেদিকে যেদিকে হবে সেদিকে সেদিকে যাবে। ওদিকে বড়ার ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি, বড়ার ঝোলটা হয়ে যাক, ততক্ষণে আমার এদিকে কাজ হয়ে যাবে। ও দেখলো যে চাদরটা আমাকে পাততে হবে, তো চাদরটা পাত না, ও কিন্তু এখনো পর্যন্ত আসেনি, ও কিন্তু নিচে আছে।
বোঝো ঠেলা, এত জোরে বাতাস উঠিয়েছে মনে হচ্ছে ঝড় উঠেছে। কালকে মালদাতে এত পরিমাণে কুয়াশা পড়েছে, এত পরিমাণে কুয়াশা পড়েছে, রীতিমতো যে মানে গাড়ির যে হেডলাইটের আলো হয় সে আলো, এই আলো তো পর্যন্ত দেখা যাচ্ছে না সামনে যে কি আছে। উফ, কালকে আমি মিস করছিলাম খুব কুয়াশাটা। এই কুয়াশা ভরা রাত আমি ঘুরেছি, যখন ঘুরতে গেছিলাম বাইকে গ্যাংটক গেছিলাম, তখন তো ওটা পাহাড়িয়া এলাকা ছিল, একটু ভয় ভয় ছিল, সামনে কোনো কিছু দেখা যাচ্ছিল না, জাস্ট 10-এ বাইক চলছিল, 10 বলবো না মানে একদম যেটা স্লো হয় আর কি যাওয়ার মতো, ওটা কততে হতে পারে তোমরা বুঝে নাও। তো সেটাতে যাচ্ছিলাম, আর নিচের যে রোডের উপরে যে দাগগুলো থাকে না, তাও লম্বা লম্বা করে, সেই বিট অনুযায়ী আমরা চলছিলাম। দীপ বাইক চালাচ্ছিল, তো সেটা মিশে তো কালকের কুয়াশাটা দেখে সেই দিনটার কথা মনে পড়ে গেল। আর এত মিস করছিলাম যে আমি তো কালকে একদম সেই পুরো মালদা, মানে মালদা শহর যে খুব একটা, মানে যেই এলাকাটাই আমি থাকি, এক চক্কর আমি দিতাম, পুরোটাই ঘুরতাম। আমি খুব মিস করছিলাম, খুব মিস করছিলাম কালকে আমি জায়গা। এত পরিমাণে তাহলে কুয়াশা, এই প্রথম এত কুয়াশা পড়েছে, এরকম কুয়াশা পড়তে দেখিনি মালদাতে। আমার আমি যে এত বড় হলাম এত কুয়াশা দেখিনি আমি। পুরো সাদা হয়ে আছে, পুরো সাদা। মানে আমি যদি রীতিমতো সামনে দাঁড়িয়ে থাকি তো আমি কে তুমি চিনতে পারবে না। ইস, কেন যে। তো কালকে কি হচ্ছিলো, এখানটাতে জানলা খুলে দেখছিলাম যে দেখি একটু কুয়াশা পড়েছে কিনা, পড়তেও পারে। মাকে ফোন করলাম, তো মা বললো যে আজকে এত পরিমাণে কুয়াশা পড়েছে। তখন বাজে 9:30, তখনই বলছে যে বেটা এত পরিমাণে কুয়াশা পড়েছে। আমার মারা আমাদের দুই বোনকে বেটা বলে ডাকে, যে কি বলবো রে বেটা, খুবই কুয়াশা পড়েছে, খুবই কুয়াশা পড়েছে। তো এবার কুয়াশা পড়তেই পারে, এবার যে রাত্রে যে আরও বেশি কুয়াশা পড়বে জানা ছিল না। খুব মিস করছিলাম জায়গাটা। তো মিস করলে তো হবে না, যেটা যেখানে যেমন সেখানে সেটাই আনন্দটা নিয়ে থাকাটাই বেটার। ওখানে জল দিয়ে দিয়েছি, বড়াটা ফুটছে, ঘি দিয়ে ঢেকে রাখবো, তাহলে গন্ধটা আরও সুন্দর লাগবে। অনেকদিন পর করলাম, করিনি। দেখতে পেয়েছো আমার ঘরে রান্না, বড়া করে ঝোল, বহু বছর মনে হচ্ছে হয়ে গেল, বহু বছরই হবে। এখানে আসার পর বড়ার ঝোল করাই হয়নি, এই 2 বছর যে হয়ে গেল আসা আমাদের। এই বাড়িতে আসা আমাদের 1 বছর 2 মাস চলছে। আর এমনি রানিং সাল অনুযায়ী যদি ধরা যায় মানে তাহলে আমাদের 2 বছর হয়ে গেল। মানে এর আগেরও যে একটা বাড়িতে ছিলাম, তো সাল অনুযায়ী আমাদের 2 বছর হয়ে গেল থাকা। দেখতে দেখতে মানে সময় কী করে পার হয়ে যায় বোঝা যায় না, তাই না? ওদিকে ডাল সেদ্ধও হয়ে এসছে, খেয়ালই ছিল না, গ্যাস বন্ধ ছিল, কখন গ্যাস ডাল সেদ্ধটা হয়ে যায়। থাক আর কি, ডাল সেদ্ধ হতে তো বেশি সময় লাগবে না। এত পরিমাণে জল দিয়েছিলাম আমি মশলা ভাজবো, ওফ জল মানে কি বলবো, ওটা জল শুকালাম, নাহলে তো খাওয়া যাবে না, গন্ধ করবে মশলার। আজকে একটু জিরে বাদা, এই কি যে হয়েছে আজকে আমার, জিরে আদা বাটাটা দিয়েছি, জিরের গন্ধটা বেরোতো তার জন্য। তো ভালো করে ভেজে।
ঘুমাবো না বলেই একটা সিনেমা খুঁজতে খুঁজতে পছন্দ হলো, সেটা হলো তামিলের, সাউথের দিকে, কুরুপ নাম। দেখছিলাম, দেখতে দেখতে কখন যে চোখটা বন্ধ করে ফেলেছি জানি না। যাই হোক, এবার যে ঘুমটা যে ভেঙেছে, আমি যে উঠে বসবো সেই শরীরে শক্তিটুকুটা আর নেই, মানে চোখ আর শরীর মনে হচ্ছে আমাকে বিছানা টেনে ধরে রেখেছে। দীপ নিয়ে আসলো দুধ, বললো চা করছি ওঠো। আলাম হ্যাঁ উঠছি, একবার ডাকলে আমি উঠে পড়ি, উঠার মতো ক্ষমতা নেই। তারপরে মনে হলো গেটে কি একটা জোরে বাড়ি মারলো, হয় না একটা লাত মারার মতো, যে রাগের মাথায় যে পা দিয়ে মারে যেটাকে লাত বলা হয়, তো মনে হচ্ছে নাকি কে জোরে একটা লাত মারলো। আমি আর জোরো ধসমসিয়ে উঠেছি, জোরো খাট থেকে নেমেছে আর আমিও তার তড়িঘড়ি করে খাট থেকে নেমেছি। তারপরে দেখলাম যে দীপ ঢুকলো, আমি বললাম যে তুমি কিছুতে বাড়ি মেরেছো? বলছে না তো আমি তো বাড়ি মারি না। আমি কি জানো এরকমভাবে আওয়াজ হলো, জোরও নেমেছে আমিও নেমেছি। ও চা করে নিয়ে আসলো, চাটা খাচ্ছি, দানা চাটা নেই, আমি জানি দানা চাটা আছে, ফ্লেভার চা দিয়ে চা করা হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানে।